স্মরণকালের ভয়াবহ অভিযান ওমানে, ২৫ প্রবাসী আটক। ওমানে ঝড় বন্যার মধ্যে আল বুরাইমিতে অভিযান চালিয়েছে দেশটির রয়্যাল ওমান পুলিশ। মঙ্গলবার মাহদার স্পেশাল টাস্ক পুলিশের সহায়তায় চালানো ওই অভিযানে শ্রম ও আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ২৫ প্রবাসীকে আটক করা হয়। এসব প্রবাসীর মধ্যে কতজন বাংলাদেশি তা জানানো না হলেও তাদের সকলেই এশীয় নাগরিক বলে নিশ্চিত হওয়া গেছে। অভিযানের সময় বেশ ভয়াবহ পরিস্থিতি পার করেছে এলাকায় থাকা প্রবাসীরা। অভিযানে যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হলেও বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হওয়া প্রবাসীদের আটক দেখানো হয়। এ সময় যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়, এমনকি পথচারী প্রবাসীদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুরবাজার ও এর আশপাশে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান। বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী আটক হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে ঘর থেকে পালিয়ে। এদিকে এবার বেশ কিছু চাকরি থেকে প্রবাসীদের বাদ দিচ্ছে ওমান সরকার। মন্দার মধ্যে নাগরিকদের আরও বেশি কর্মসংস্থানের সুযোগ দিতে প্রবাসী কর্মীদের নির্দিষ্ট কিছু চাকরি থেকে বাদ দিচ্ছে ওমান। সম্প্রতি দেশটির কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে। সস্তা বিদেশি শ্রমের উপর ব্যাপকভাবে নির্ভরশীল অঞ্চলটির একটি দেশের এ ঘোষণা অর্থনীতিতে করোনার প্রভাবকে নতুন করে দেখিয়ে দিচ্ছে। সস্তা বিদেশি শ্রমের উপর ব্যাপকভাবে নির্ভরশীল অঞ্চলটির একটি দেশের এ ঘোষণা অর্থনীতিতে বিশাল প্রভাবকে নতুন করে দেখিয়ে দিচ্ছে। ৪৫ লাখ জনসংখ্যা অধ্যুষিত ওমানের প্রায় ৪০% প্রবাসী। বেশ কিছু কাজে প্রবাসীদের সুযোগ সংকুচিত হওয়ায় এরই মধ্যে প্রবাসীদের মধ্যে চাকরি হারানোর আতঙ্ক তৈরি হয়েছে। কয়েক বছর আগে থেকে অর্থনৈতিক মন্দা ও তেল থেকে রাজস্ব আয় কমে যাওয়ায় ওমান এবং অন্যান্য উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের দেশগুলো তাদের নিজস্ব নাগরিকদের কর্মসংস্থান বাড়াতে নানামুখী উদ্যোগ নিচ্ছে। এ প্রচেষ্টার অংশ হিসেবে ওমানের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হলো। ওমানের শ্রম মন্ত্রণালয় টুইটারে এক ঘোষণায় জানায়, বেসরকারি খাতের বেশ কয়েকটি পেশা জাতীয়করণ করা হবে। নির্দিষ্ট ওই পেশাগুলোই বিদেশিদের কাজের অনুমতির মেয়াদ শেষ হওয়ার পর আর নবায়ন করা হবে না। অর্থ, বাণিজ্যিক ও প্রশাসনিক পদগুলো সহ বীমা সংস্থা, দোকান ও গাড়ির ডিলারশিপের বিভিন্ন চাকরি কেবল ওমানিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এর আগে গত বছরে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিগুলোকে বিশেষত সিনিয়র পদে বিদেশি কর্মীদের পরিবর্তে ওমানি নাগরিকদের প্রতিস্থাপনের নির্দেশ দেয় ওমান। সে সময় অর্থ মন্ত্রণালয় জানিয়েছিল, বিপুল সংখ্যক প্রবাসী এখনও সরকারি সংস্থাগুলোয় পরিচালনামূলক পদে রয়েছে। ২০১৪ সাল থেকে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চলটিতে অপরিশোধিত তেলের দাম কমে যাওয়ায় অর্থনৈতিক চাপের মুখে রয়েছে। এর মধ্যে ২০২০ সালে করোনা ভাইরাস মহামারীতে বৈশ্বিক অর্থনৈতিক প্রভাবে আঘাত আরও ভয়াবহ করেছিল। এদিকে এবার যেসব কাজের ভিসা বন্ধ করছে ওমান। ওমানের ৮৭টি সেক্টরে কর্মী ভিসা নিষিদ্ধ করেছে দেশটির জনশক্তি মন্ত্রণালয় MOU। সম্প্রতি দেশটির মন্ত্রী আবদুল্লাহ বিন নাসের আল বাকরির ইস্যুকৃত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। যেসব ক্ষেত্রে প্রবাসীরা কাজ করতে পারবেন না: গ্রাফিক্স তথ্য সিস্টেম বিশেষজ্ঞ, বৈদ্যুতিক কম্পিউটার নেটওয়ার্ক, প্রোগ্রামেড মেশিন রক্ষণাবেক্ষণ, বৈদ্যুতিক ক্যালকুলেটর রক্ষণাবেক্ষণ, গ্রাফিক ডিজাইনার, টেলিকম, নিয়ন্ত্রণ যন্ত্র, চিকিৎসা সরঞ্জাম সম্প্রচার, program machine, computer network, computer programmer, computer প্রকৌশলী, কম্পিউটার অপারেটর, হিসাব ও অর্থ, bank note technician, account auditing প্রযুক্তিবিদ। এছাড়া জেনারেল অ্যাকাউন্টিং টেকনিশিয়ান, অ্যাকাউন্ট প্রযুক্তিবিদ, অ্যাকাউন্টেন্ট, আইনেশন সংগ্রাহক, বিপণন এবং বিক্রয়, স্টোর কিপার, বাণিজ্যিক এজেন্ট, বাণিজ্যিক ব্যবস্থাপক, প্রোকিউরমেন্ট সরবরাহ বিশেষজ্ঞ, প্রশাসন ও মানব সম্পদ, ব্যবসা প্রশাসন বিশেষজ্ঞ, পাবলিক রিলেশন স্পেশালিস্ট, মানব সম্পদ বিশেষজ্ঞ, প্রশাসক পরিচালক, বিমা, বিমা এজেন্ট জেনারেল, রিয়েল এস্টেট বিমা এজেন্ট, কার্গো বিমা এজেন্ট, জীবন বিমা এজেন্ট, বিমা এজেন্ট, ফ্যাক্টরি বিমা এজেন্ট, তথ্য মিডিয়া পেশা, মিডিয়া বিশেষজ্ঞ, পৃষ্ঠা তৈরি, কাগজ সজ্জা machine operator, booking machine operator, সজ্জিত বই অপারেটরের ক্যালেন্ডার অপারেটর, কাগজ রঞ্জনবিদ্যা মেশিন অপারেটর, বিল মুদ্রণ machine operator, cylinder press operator, ঘূর্ণন press operator, offset printing machine operator, রং press operator, pornographic press operator, কাগজ ফোল্ডার মেশিন অপারেটর, কাগজ লেপ মেশিন অপারেটর, বিজ্ঞাপন এজেন্ট, চিকিৎসা ব্যবসায়, পুরুষ নার্স, ফার্মাসিস্ট সহকারী, মেডিকেল সমন্বয়কারী, বিমানবন্দর প্রজন্মের aviation guiding officer, ground steward, ticket নিয়ামক, বিমান take off supervisor, air traffic controller, বিমান ল্যান্ডিং সুপারভাইজার, যাত্রী পরিবহন সুপারভাইজার, ভূমি গাইড, প্রকৌশল পেশা, স্থপতি, সাধারণ survey engineer, civil engineer, electronic প্রকৌশলী, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, প্রকল্প ইঞ্জিনিয়ার্স, কারিগরি পেশাগুলি, বিল্ডিং প্রযুক্তিবিদ, বিল্ডিং কন্ট্রোলার, ইলেকট্রনিক প্রযুক্তিবিদ, রোড প্রযুক্তিবিদ, রোড কন্ট্রোলার, যান্ত্রিক প্রযুক্তিবিদ, মৃত্তিকা যান্ত্রিক ল্যাবরেটরি প্রযুক্তিবিদ, বাষ্প টারবাইন প্রযুক্তিবিদ, নির্মাণ সামগ্রী ল্যাব প্রযুক্তিবিদ, গ্যাস নেটওয়ার্ক এক্সটেনশন প্রযুক্তিবিদ, নির্মাণ প্রকৌশলী, ট্রান্সফরমার প্রযুক্তিবিদ, স্টেশন প্রযুক্তিবিদ, বৈদ্যুতিক প্রযুক্তিবিদ, তাপ অপারেশন প্রযুক্তিবিদ, রক্ষণীয় প্রযুক্তিবিদ, রাসায়নিক প্রযুক্তিবিদ।